হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন যাচ্ছি আর কি তিরিশ হাজার টাকার একটা ফোন মাত্র এগারো হাজার টাকা দিয়ে কিনতে, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। কিনবে হচ্ছে আমার পরিচিত অনেক কাছের একটি ছোট ভাই প্রিন্স, আশিক বিল্লা প্রিন্স। তো ভাই মোবাইলটি নিয়ে বসে আছে, আমরা কাছাকাছি এসে পড়েছি। এখন যে মোবাইলের কন্ডিশনটা কীরকম সেটা দেখব, যদি ভালো লাগে তাহলে কিনবো, না হলে কিনবো না, ব্যাগ চলে আসবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা গাজীপুর থেকে কলেজ গেট যাচ্ছি ফোনটি দেখার জন্য। আমরা এসে পড়েছি। এই তো প্রিন্স মোবাইলটি দেখতেছে, সব কিছু চেক করতেছে যে কোন জিনিসটা কীরকম কাজ করতেছে বা করে কিনা, বা সব কিছু ঠিকঠাক আছে কিনা, ফোন ঢোকে কিনা, এগুলো আর কি যাচাই বাছাই করতেছে। তো দেখতে থাকুক, দেখি কোনো প্রবলেম পায় কিনা। তো ওদের ফোন ওদের কাছে দিল লক খোলার জন্য, নাকি কারণে জানি প্রিন্স দিল। তো এই যে খুলে দিল, এখন প্রিন্স দেখতেছে যে কি কি সমস্যা আছে। তো একটা সমস্যা কি পাইছে আপনার ব্যাক
হ্যাঁ, ব্যাকশেল চেঞ্জ হয়েছে বুঝতে পারছেন? ব্যাকশেল চেঞ্জ হয় না, এই যে ব্যাকশেলটা গিয়েছে পিছনে মনে হয় নিতে হয় কম আগে ব্যাকশেল দুইটা এই সাইড থেকে খালি লাগানো খোলা হয়েছে ব্যাকশেল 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 আছে ওগুলা বাইরে এটা আমার এটা আমার
সমস্যা আসলে অল্প টাকায় যে এখন প্রিন্স আমাকে দিচ্ছে, আমিও একটু দেখতেছি। আসলে এই যে এখানে ফাঁকা হয়ে আছে, এই যে ব্যাক কাভারটা মোবাইলে বোঝা যাইতেছে না, একটু ফাঁক হয়ে আছে। তো এটা অনেক সমস্যা, হয়তো বা চেঞ্জ করছে না, কোনো প্রবলেম আছে কিনা। তো আমিও দেখলাম যে সেটটা প্রচুর গরম হয়। এখন প্রিন্স ছেলেটিকে বলতেছে যে ভাই সেটটা তো সমস্যা, এখন কি করা যায়? প্রিন্সে আমি বললাম যে যদি তোমার ভালো লাগে, যদি মনে হয় যে না ঠিকঠাক আছে তাহলে নাও, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে নেওয়ার দরকার নাই। ক্যামেরাটা চেক করতেছে প্রিন্স এখন। ও একটু ওর অভিজ্ঞতা বেশি ফোন সম্পর্কে, সব কিছু জানে, ধরতে পারে, সব কিছু যাচাই বাছাই করতেছে। ওই ফোনের সব কিছু ওই জানে ভালো।
এই তো দেখতেছে, দেখা যাক প্রিন্সের চয়েস হয় কিনা। প্রিন্স সিদ্ধান্ত নিল ফোনটি নিবে না, দেখতেছে প্রচুর সমস্যা, এর জন্য এখন আমরা চলে যাব।
এখন আমরা চলে যাচ্ছি। সব সময় যে কম দামে ভালো ফোন পাওয়া যায় এরকম না। আমরা
সেটটির আরও কয়েকটি সমস্যা ছিল, নানান ধরনের সমস্যার কারণে আমরা সেটটি নিলাম না। আপনার এরপরেও আরেকটি সমস্যা হলো সেটের কোনো কাগজপত্র নেই। তো পোলাপানগুলো দেখতে একটু অন্যরকম লাগতেছিল, ওই বন্ডামি করে মানে কইরা ঘুরে বেড়ায় এরকম মনে হচ্ছিল। তো তাদের জন্য এর জন্য তাদের কাছ থেকে সেটটা আরও নিলাম না, কারণ সবাই কাগজপত্র ছাড়া কেউ কোনো সময় কোনো সেট কিনবেন না, সেকেন্ড হ্যান্ড সেট। কারণ সেকেন্ড হ্যান্ড সেট কার কাছ থেকে কিনবেন? যারা আপনার পরিচিত আশেপাশে থাকে, যাদেরকে চিনেন যে এটা ওই সেটটা কিনছিল, এখন বিপদের কারণে হয়তো তার কাগজপত্র নেই, বিক্রি করে ফেলতেছে, তাদের কাছ থেকে কিনা যায়। কিন্তু অপরিচিত কারো কাছ থেকে কাগজপত্র ছাড়া আপনারা কখনো সেট কিনবেন না, কারণ আপনি কিনলেন, পরে একটা বিপদ হলো, পরে কি করবেন, পরে আরেক ঝামেলায় পড়তে পারেন। তো সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। লাভ করতে যেয়ে আবার যেন লস না হয়ে।
এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সব ছেলেগুলোরও যাক, আমরা অল্প টাকায় শিকার হয়েছিলাম, তারপরে আবার ঢাকায় আনছিলাম যে দেখি কম টাকায় দেয় কিনা, তাও দিতে রাজি হয়েছে। পরে দেখলাম যে ইন্টারনেট বা আইবি হয়তো বা চেঞ্জ করা এরকম মনে হলো, তাই এখন সেটটা নিলাম না, নিয়ে আবার কোন বিপদে পড়ি, এর জন্য আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো সবাই ভালো থাকবেন, সব সময় সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। অল্প টাকায় ভালো ফোন কিনতে যেয়ে পরে বিপদে জানি না পড়েন, এর যে উদ্দেশ্য করে আপনাদের জন্য ভিডিওটি বানানো। চোরাই ফোন থেকে সাবধান, যে টাকা দিয়ে সেট কিনবেন এই টাকাটাও লস, আবার উল্টা হয়রানি, পুলিশের ঝামেলা হতে পারে বা নানান ধরনের সমস্যায় পড়তে পারি। এর জন্য আর নিলাম না এগুলো চিন্তা ভাবনা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।